দেখেন কত সুন্দর আমার পিছনে যে গেটটা, আমি এমন একটা জায়গার মধ্যে আছি যেটা হচ্ছে নাম বলবো না, কিন্তু আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি এখন কোথায় আছি। চলেন আপনাদেরকে ভিতরটা আমি দেখা দিচ্ছি। এই যে ভিতরে ঢুকলাম, ঢুকার পরে এরকম পরিবেশ, এখানে হচ্ছে ফুলের বাগান অনেকগুলো আছে, এই যে ফুলের বাগানগুলা। এবং আমি সকালবেলা আসছি তো অনেকটা রোদ উঠে গেছে। আর আমার সামনে চলুন এদিকে একটা সুন্দর একটা ঘর আছে, কয়টা, একটা এবং দুইটা, দুইটা এখানে ঘর আছে, অনেক সুন্দর এবং ডিজাইন করা। আর যেই জায়গায় আমি এখন আসছি সেটা হচ্ছে এই যে দেখেন আমার পিছনে এই যে জায়গাটা হচ্ছে, সেই জায়গাটার নাম হচ্ছে দরবেশ স্যারের বাড়ি। অত্যন্ত সুন্দর এবং সম্পূর্ণ এই ঘরটা বা এই মাজারটা কাঠের কাঠ দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর কয়টা, এক দুই তিন চারটা চালা দেখা যাচ্ছে, তার উপরেও আরও সুন্দর করে সাজানো গুছানো দেওয়া আছে, অত্যন্ত সুন্দর। এবং আমার কাছে, আমি এই পর্যন্ত এখানে দুইবার আসছি তো আমার কাছে ভালো লাগতেছে এরকম সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে এরকম দরবেশ স্যারের বাড়িটা দেখতে অনেক সুন্দর লাগে। এবং আপনি চাইলে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জায়গাটা খোলা থাকে, আপনি চাইলে এই জায়গাটা ঘুরতে পারবেন এবং এখান থেকে অনেক কিছু দেখতে পারবেন। আপাতত এখন সকাল তো কোনো মানুষ নাই, বিকেলবেলা আপনি এখানে অনেক মানুষ দেখতে পাবেন। তাই চলে আসুন সেই মাথাভাংগা কাঠের পুল হোমনা।